আল্লাহর সন্তুষ্টি আদায়ের উত্তম স্থান মসজিদ। একসময় সাদাসিধে থাকলেও যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া লেগেছে এই মসজিদেও। তেমনই এক মসজিদ হাটহাজারীর ফরহাদাবাদ ইউনিয়নের গুল মোহাম্মদ চৌধুরী জামে মসজিদ। অন্তত এক কোটি টাকা ব্যয়ে দৃষ্টিনন্দন মিনারযুক্ত এই মসজিদ সমগ্র এলাকার সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। আমি যতগুলো মসজিদে গিয়েছি তার মধ্যে আমার কাছে অন্যতম সুন্দর মসজিদ মনে হয়েছে এই মসজিদ।
ঈদের খুশি বাড়বে বেশি। টিভিএস ঈদ উৎসবে নির্দিষ্ট মডেলের বাইকে পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এছাড়াও থাকছে তিন হাজার টাকার গিফট ভাউচার ও লাকি ড্রতে এক লক্ষ টাকা জেতার সুযোগ। আজই আসুন টিভিএস এর শোরুমে।